হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জীবন পরিবর্তন করার জন্য কিছু বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই বিষয়গুলো মেনে চললে জীবন অনেক অনেক পরিবর্তন হয়ে যাবে। জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট বিষয়গুলো। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওর মূল বিষয়টি। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবাসা ধরে রাখা অনেক কঠিন। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। যে অনুভূতি বোঝে না, সে অভিমান কি করে বুঝবে? হিংসুক এই চিন্তায় শুকিয়ে যায় যে তার প্রতিবেশী কেন অনেক সুখে আছে। এগিয়ে যাও, কিন্তু ভেবো না অনেক দূর এগিয়ে গেছো, তাহলে আবার পিছিয়ে যাবে। জীবন সংগ্রাম থেকে আবার পিছনের দিকে চলে আসবে, জীবন সংগঠিত করতে পারবে না। তুমি যা চিন্তা করবে তাই হবে। নিজেকে যদি দুর্বল মনে করো তাহলে দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে একজন যোদ্ধা মনে করেন তাহলে সাহসী যোদ্ধা হয়ে যাবেন। খোঁজ নিয়ে দেখো কত সম্পর্ক, কত সংসার ভেঙে গেছে রাগ আর অভিমান আর জেদের কারণে। তাই অতিরিক্ত রাগ আর জেদ ভালো নয়। অতিরিক্ত বুদ্ধিমানকে কখনো ভালোবাসবেন না, কারণ দিন শেষে সে আপনার ভালোবাসাকে বুদ্ধি দিয়ে মাপতে চাইবে। তাই অতিরিক্ত বুদ্ধিমান লোক থেকে আপনি দূরে থাকুন। শুধু অ্যালার্জি হলেই শরীরে চুলকায় না, আপনি ভালো আছেন শুনে অনেকের শরীরেই চুলকানো শুরু হয়ে যাবে। তাই অ্যালার্জির কারণে শরীরে চুলকায় না, আপনি ভালো আছেন শুনে অনেকেই শরীরে চুলকানি শুরু হয়ে যাবে। সামান্য ভুলের কারণে সেরে না যে ভুল শুধরে কি থাকা যায় না বা থেকে থাকা যায় না। তাই সামান্য ভুলের কারণে অভিমান না করে, অভিমান করে চলে না যে ভুলগুলো শুধরে একসাথে থাকার চেষ্টা করুন। স্ত্রীকে কখনো তুমি বলে সম্বোধন করবেন না, কারণ এটি একটি খারাপ অভ্যাস, বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলুন। আর অতিরিক্ত রেগে গেলে বা রেগে যান তখন তাহলে আপনি তাকে আপনি বলুন, তাহলে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। চোর মূর্খ হলে সামান্য পরিমাণ সম্পদ নষ্ট করবে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে সে জাতি এবং জাতীয় সম্পদ অনেক অনেক সম্পদ নষ্ট করে ফেলবে বা আত্মসাৎ করবে। সংসারের ব্যাগ, স্কুলের ব্যাগ ছেড়ে যখন সংসারের ব্যাগ হাতে নেবেন সেদিনই বুঝতে পারবেন স্কুলের ব্যাগ যে কত হালকা ছিল আর সংসারের ব্যাগ যে কত ভারী। স্বামী হলো জীবন রক্ষাকারী ঔষধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে তো জীবন একেবারে শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি এই বিষয়গুলো মেনে চললে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ জীবন পরিবর্তন করার জন্য বিষয়গুলি যথেষ্ট। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।